কোনো রকম তেল মশলা ছাড়া সকালবেলা যে এত সুস্বাদু একটা জলখাবার হতে পারে, পুরো রেসিপিটা না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আর এই লোভনীয় মুখরোচক রেসিপিটি বানানো কিন্তু খুবই সহজ, খুব ঝটপট কম সময়ে বানিয়ে নিতে পারবেন এই অসাধারণ স্বাদের জলখাবারটি।
রেসিপিটি বানানোর আগে আমি এখানে কিছু ভেজিটেবল কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ভেজিটেবল এখানে অ্যাড করতে পারেন। আমি এখানে ক্যাপসিকাম, বিনস, গাজর এবং কিছুটা ধনেপাতা কুচি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা অ্যাড করব। তো এখানে সবগুলো সুন্দর করে কুচিয়ে কেটে নিচ্ছি। অন্যদিকে আমি দশ পনেরো মিনিট আগে এক কাপ সুজি টক দই দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন সুজিটা একদম পারফেক্টভাবে ভিজে গেছে। অল্প একটু জলও অ্যাড করে দিলাম। এখন একে একে সবজিগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এখন ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে স্বাদ মতো লবণটাও অ্যাড করে দিলাম। এবার ভালো করে মিশ্রণটা রেডি করে নিলাম। খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলা হবে না। থিকনেসটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এদিকে আমি চীনা বাদাম দিয়ে একটা চাটনি বানিয়ে নিচ্ছি। এখানে চীনা বাদাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটু কারি পাতা ভেজে অল্প একটু জল দিয়ে এটাকে আমি ভালো করে মিক্সিংয়ে পেস্ট করে চাটনিটা বানিয়ে নেব। তো এখানে চীনা বাদামের চাটনিটা আমি রেডি করে নিলাম। আর এটা কিন্তু আর দ্বিতীয়বার জ্বালানোর কোনো প্রয়োজন নেই, এভাবেই কিন্তু এটা ভীষণ টেস্টি হয় খেতে। তো সুজির এই জলখাবারটা যখনই বানাবেন এই চাটনিটা অবশ্যই বানাবেন, অসাধারণ লাগে খেতে। তো এখানে এখন আমি একটা স্টিলের বাটিতে দুটো বাটি নিলাম। দুটো বাটিতে অল্প একটু রিফাইন তেল জাস্ট হালকা করে একটু হাত দিয়ে একটু মাখিয়ে নিলাম। এবার আমি সুজি আর সবজির যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটা আমি এখন এই বাটিতে দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু আমরা স্টিমে করব, তাই স্টিমে দেওয়ার পর সুজিটা কিন্তু ডবল হয়ে ফুলবে, তাই বাটিতে কিন্তু আমি অর্ধেক করে মিশ্রণটা দিয়ে দিলাম। আর একটা কড়াইয়ে আমি ভালো করে জল ফুটিয়ে নিয়েছি। উপরে এরকম একটা ছিদ্রওয়ালা প্লেট দিয়ে তার উপরে আমি বাটিটা রেখে ঢাকনা দিয়ে এখন ওই দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এখন ঢাকনাটা তুলে নিলাম। আর একটা স্পুন দিয়ে এখন আমি একটু চেক করে দেখব। দেখুন স্পুনটা একদম পরিষ্কার আসছে, মানে আমাদের নাস্তাটা অলমোস্ট রেডি। এখন আমি এটা নামিয়ে নেব। আর একটু ঠান্ডা হলে কিন্তু বাটি থেকে খুব সহজেই এগুলো উঠে আসবে। তো একটু ঠান্ডা হওয়ার পর এখন আমি একটা ছুরির সাহায্যে সাইডটা এভাবে একটু আলগা করে দিলাম। এবার খুব সহজে আমি বাটি থেকে নাস্তাগুলো প্লেটে নিয়ে নিলাম। আর এই নাস্তাগুলো কোনো রকম তেল ছাড়াই কিন্তু তৈরি হয়ে গেল, অনেক সুস্বাদু খেতে। এবং যেহেতু অনেকগুলো ভেজিটেবল দিয়ে বানানো হয়েছে তাই অনেক বেশি হেলদি। ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। প্রত্যেকটা সবজি কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
এখন আমি যে বাদামের যে চাটনিটা বানিয়েছিলাম, চীনা বাদামের চাটনি, সেই চাটনি দিয়ে এভাবে একটু খেয়ে দেখি, অসাধারণ লাগে। বিশ্বাস করুন, আমি প্রায় জলখাবারে এটা বানাই। আপনারা অবশ্যই একবার বানাবেন, বাচ্চার টিফিনেও এটা দিতে পারেন, বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে। আর যেসব বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, এভাবে কিন্তু বুদ্ধি খাটিয়ে আপনারা সবজিটা খাওয়াতে পারেন। আশা করি আজকের এই সহজ তেল মশলা ছাড়া জলখাবারটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাই।